আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে।
কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয় তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয় তো দে উড়িয়ে।
তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কথায়, আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়।
চুপি চুপি পলকেও জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। চুপি চুপি পলকেও জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও।
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, হে ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয় আকুল সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা, নদীর সাথে আমি দেব না তোমার তুলনা।
দোহায় লাগে মুখটি তোমার, একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো। হুম, আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো।
ফাইনালি ডান হয়েছে মেকআপটা। তো আমি অর্ধেকটা দেখিয়েছি, অর্ধেকটা দেখাতে পারিনি। তো আমি দেখাবো কেমন মানে সাজিয়েছি, সে রিভিউটা আমি তার কাছে নেবো, কারণ আমি ফার্স্ট টাইম সাজাচ্ছি। আর সাজাচ্ছি কার কাছে শিখেছি সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আমার দিদির কাছ দিয়ে মানে অল্প অল্প দেখে শিখেছি। তো এবার আমার মা রিভিউ দেবে, তার আগে যে যাকে সাজিয়েছি সে রিভিউ দিক, তাহলেই ভালো হবে না?
ফোনটা দেখাও খাইলেন গো।
হুম, বলো কেমন লাগছে এবার তুমি বলো।
খুব সুন্দর সাজিয়েছে পিয়ালি, খুব ভালো সাজিয়েছে।
সত্যি ভালো লাগছে?
হুম, খুব সুন্দর।
দেখো আইটা একটু চোখটা ইয়ে করো, ক্লোজ করো। হুম, তো পুরো ক্রেডিটটা বলতে গেলে দিদিরই, কারণ দিদির কাছে আমি শিখেছি। দেখো পুরো শাড়িটা দিয়ে শুরু করে পুরো সাজিয়েছি আমি। লিপস্টিকটাকে নিউড পরিয়েছি যাতে এটাই ভালো লাগবে এর সাথে।
বাহ,
তো বিয়ে বাড়ির জন্য তৈরি, আর আমাকে তো বিচ্ছিরি লাগছে। তো ঠিক আছে মা, কেমন লাগছে একটু বলে দাও তুমি। তোমার সত্যি ভালো লাগছে?
ভালো লাগছে।
ঠিক আছে, তো টাটা।